হ্যালো শিক্ষার্থীরা, স্বাগতম UTSARI EDUCARE চ্যানেলে। তোমাদের class - viii Geography র প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ফার্স্ট সাবমেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষায় জানুয়ারি, মার্চ, এপ্রিল মাসের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমে তোমাদের পৃথিবীর অন্দর মহল, অস্থিত পৃথিবী, শিলা, ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সম্পর্ক। প্রথমে এই চারটি হবে ফার্স্ট পর্যায়ক্রমিক মূল্যায়নে। আমরা প্রথমে পৃথিবীর অন্দর মহল নিয়ে আজকের আলোচনা করব। অন্দরমহলের কিছু প্রশ্ন নিয়ে, যেগুলি তোমাদের সবসময় পরীক্ষায় আসে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। আচ্ছা, পৃথিবীর অন্দরমহলের মধ্যে প্রথম প্রশ্ন রয়েছে, পৃথিবীর ব্যাসার্ধ কত? ছ হাজার তিনশো সত্তর কিমি। পৃথিবীর গভীরতম সোনার খনির নাম কি? দক্ষিণ আফ্রিকায় পৃথিবীর গভীরতম সোনার খনি রবিনসন ডিপ তিন থেকে চার কিলোমিটার গভীরতায় অবস্থিত। পৃথিবীর অভ্যন্তরীণ তাপমাত্রা কেমন হারে বাড়ে? জানা গেছে প্রতি তেত্রিশ মিটার গভীরতায় প্রায় এক ডিগ্রি সেন্টিগ্রেড করে পৃথিবীর অভ্যন্তরের তাপমাত্রা বাড়ে। পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? পনেরো ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা। আমাদের যে পৃথিবীর যে ভূপৃষ্ঠ রয়েছে, এই ভূপৃষ্ঠের গড় তাপমাত্রা হলো পনেরো ডিগ্রি সেলসিয়াস। তাহলে পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তের নাম লেখো। উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপের বারো কিমি গভীর গর্তটি হলো পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত। পৃথিবীর সৃষ্টি হয়েছে কবে? আজ থেকে প্রায় চারশো ষাট কোটি বছর আগে। পৃথিবীর সৃষ্টি হয়েছে কবে? আজ থেকে প্রায় চারশো ষাট কোটি বছর আগে। পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ দেখা যায়? পশ্চিমবঙ্গের উষ্ণ প্রস্রবণ দেখা যায় হচ্ছে বক্রেশ্বরে, আমাদের বক্রেশ্বরে দেখতে পাওয়া যায়। ভূতাপ কি? এটা এক নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। ভূতাপ হলো এক ধরনের শক্তি। পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে বাইরের দিকে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে।
এই তাপ শক্তিকে ভূতাপ শক্তি বলা হয়। তাহলে ভূতাপ শক্তি কাকে বলে? ভূতাপ হলো এক ধরনের শক্তি, পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে বাইরের দিকে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে, এই তাপ শক্তিকে ভূতাপ শক্তি বলা হয়। আর আমাদের এটা আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, আইসল্যান্ড তাদের বিদ্যুতের চাহিদা মেটায় কোথা থেকে? তিরিশ পার্সেন্ট ভূতাপ শক্তি দ্বারা মেটায়। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you.